শরতের নীল আকাশে শিশিরে শিশিরে শিউলি ফুলে কাশফুলে দেবী দুর্গার সূচনা হয়েছিল যুগ যুগ আগে। দুর্গাপুজো সূচনার প্রথম লগ্নে রাজবাড়ি ও জমিদার বাড়িতে সীমাবদ্ধ ছিল, যা পরবর্তীতে সর্বজনীন রূপ পায়। এখন দিকে দিকে পূজিত হন মা দুর্গা। মা এসেছেন, আলোয় ভরে উঠেছে দশদিশা। শিউলি ফুলকে সঙ্গে নিয়ে মা এসেছেন। বাংলার শহরে, গ্রামে, নগরে, প্রান্তরে উৎসবের দেশ। পুজোয় মাতোয়ারা তমোঘ্ন ঘোষের পরিবারও। মহাসপ্তমীর সন্ধ্যায় উত্তর কলকাতা সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষের বাড়ির দুর্গাপুজোয় মাতৃপ্রতিমা দর্শন করে পরিবারের সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
প্রণাম করলাম, পুরোহিত মন্ত্রোচ্চারণ করলেন, কপাল চন্দনে চর্চিত করলাম এবং আরতির মাধ্যমে আমাদের যে সনাতন সংস্কৃতি, হিন্দু ধর্মের যে প্রথা মেনে আরতি করলাম। এটাই মূল জিনিস। মায়ের কাছে তো যা চাইছি সেটা মাইকে বলছি। মাতৃ সুরক্ষা, নারী সুরক্ষা, কন্যা সুরক্ষা। এই বাংলার মা, দিদি, বোন, কন্যা কেউ সুরক্ষিত নয়। এক কথায় বলা যেতে পারে অভয়া থেকে পাঁশকুড়া হসপিটাল। একে আর ভেঙে বলার কিছু নেই, তালিকা দীর্ঘ, ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে। প্রতিদিনই কোথাও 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 না কোথাও, কোনো বয়সের ছাড় নেই। 4 বছর, 6 বছর, 8 বছরের শিশুকন্যাও শারীরিকভাবে ক্ষতবিক্ষত করছে, খুন করছে, পচা গলা দেহ পাওয়া যাচ্ছে, একটাও শাস্তি হয় না, একটা বিচার হয় না। এই কারণেই তো কন্যাদেরকে বা নারী শক্তিকে দেবী দুর্গার স্বরূপে দেখার জন্যই তো স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কন্যা পূজন শুরু করেছিলেন কুমারী পূজার মাধ্যমে। এটাই মায়ের কাছে চাইলাম।
এই সরকার হিন্দু বিরোধী সরকার বলেও কটাক্ষ করেন বিরোধী দলনেতা।
মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে লেখা আছে ধর্ম যার যার উৎসব সবার। এটার মানে কি? এটার মানেটা কি আমি জানতে চাই। ফারাক্কার মহেশপুরে দুর্গাপূজা কমিটিকে মুসলিম এলাকা হওয়ার জন্য বাধ্য করা হয়েছে আজানের সময় মাইক বন্ধ রাখতে। পুজো কমিটি বলছে আমি স্বতঃস্ফূর্তভাবে করেছি, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তো বাংলায় বাংলাদেশি কালচার দেখিনি আমরা। আমি এক্ষুনি ভিডিও পেয়েছি, কাল সকালে পোস্ট করবো, আপনারা পেয়ে যাবেন।
রফিকুল,
তারকেশ্বরে তৃণমূল কংগ্রেস নেতাদের পরিচালিত পুজো কমিটিতে সেখানে গির্জা বানানো হয়েছে। আমরা খ্রিস্ট ধর্মকে রেসপেক্ট করি, কিন্তু খ্রিস্ট ধর্মের কোনো লোক বা প্রচারক বলেনি যে গির্জাতে মায়ের পুজো করতে হবে। এই যে হিন্দু ধর্মকে নিয়ে এই যে মানে যা খুশি করা যায়, হিন্দু ধর্ম গন্দা ধর্ম, মহাকুম্ভ মৃত্যুকুম্ভ, যা খুশি করা যায় হিন্দু ধর্মকে নিয়ে।
Nobel Bangla.